কোন গ্যাসের অণুগুলার গড় বর্গবেগ এত, মানে সিআরএমএস দিয়ে দিছে, মূল বর্গবেগ মানে সিআরএমএস, গড় মুক্ত পথ এত, প্রতি সেকেন্ডে ধাক্কার সংখ্যা নির্ণয় করো। আচ্ছা, এটা কিন্তু একটা ভালো কোয়েশ্চেন, এটা তুমি কেমনে বের করবা? প্রতি সেকেন্ডে কতগুলা সংঘর্ষ হচ্ছে? আচ্ছা একটু চিন্তা করো। প্রথম কথা, তোমার যে গড় মুক্ত পথ, গড় মুক্ত পথ দিয়ে আমরা কি বুঝি? একটা সংঘর্ষে অণু কতটুকু দূরত্ব যায়, তাই না? গড় মুক্ত পথ মানে কি ছিল? এখানে অণুর একটা সংঘর্ষ হইছে, এখানে একটা সংঘর্ষ হইছে, এখানে একটা সংঘর্ষ হইছে। এই সংঘর্ষের পর সে এতখানি আসছে, এই সংঘর্ষের পর সে এতখানি আসছে, এই সংঘর্ষের পর সে আবার ধরো এতখানি গেছে। তার মানে একটা সংঘর্ষে আমার অণু যতটুকু দূরত্ব অতিক্রম করতেছে সেটাই আমার গড় মুক্ত পথ। তার মানে প্রতিটা সংঘর্ষে আমার অণুর অতিক্রান্ত দূরত্ব হচ্ছে 2.4 into 10 to the power -8 metre. তাহলে আমরা কি বুঝলাম গড় মুক্ত পথ দিয়ে? গড় মুক্ত পথ মানে হচ্ছে প্রতি সংঘর্ষে অতিক্রান্ত দূরত্ব, প্রতি সংঘর্ষে অতিক্রান্ত দূরত্ব, ঠিক আছে? এবং সেটা আমরা জানি যে প্রতি সংঘর্ষে আমার অণু 2.4 into 10 to the power -8 metre যাচ্ছে। ওকে, এর সাথে সাথে আমরা কি জানি? আমরা অণুর ভেলোসিটি জানি, এবং সেই সিআরএমএস বেগের মান দেওয়া আছে 10 to the power 3 metre per second. তার মানে কি, অণুটা প্রতি সেকেন্ডে 1000 মিটার যায়। অণু কি করে? প্রতি সেকেন্ডে 1000 মিটার যায়, প্রতি সেকেন্ডে 1000 মিটার যায়, ঠিক আছে? তাহলে প্রতি সেকেন্ডে অণু যাইতেছে 1000 মিটার, এবং প্রতি 2.4 into 10 to the power -8 metre যাওয়ার জন্য একটা করে সংঘর্ষ হচ্ছে। তার মানে 2.4 into 10 to the power 8 মিটারে সংঘর্ষ হচ্ছে কয়টা? একটা। ওকে, এক সেকেন্ডে আমার অণু যাবে কতখানি? 1000 মিটার। তাহলে 1000 মিটারে সংঘর্ষ হবে কতখানি? 1000 মিটারে সংঘর্ষ হবে 1000 divided by 2.4 into 10 to the power 8 metre, এতটা, সরি মিটার না, এতটা। বুঝতে পারছো? গড় মুক্ত পথ মানে হচ্ছে একটা সংঘর্ষ অতিক্রান্ত দূরত্ব। তার মানে অণু যদি এতখানি দূরত্ব অতিক্রম করে একটা সংঘর্ষ হবে। আমাকে বলছে প্রতি সেকেন্ডে কতগুলা সংঘর্ষ হয়, প্রতি সেকেন্ডে অণু যাচ্ছে কতখানি? প্রতি সেকেন্ডে অণু যাচ্ছে 10 to the power 3 metre. কেমনে বুঝলাম? বেগ মানে কি? প্রতি সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব বা প্রতি সেকেন্ডে সরণ। তার মানে প্রত্যেক সেকেন্ডে অণুর সরণ হচ্ছে 1000 মিটার। আমার দেখা লাগবে 1000 মিটারে কয়টা সংঘর্ষ হচ্ছে, কারণ এটা থেকেই বের হয়ে যাবে প্রতি সেকেন্ডে সংঘর্ষের সংখ্যা। তার মানে এই যে তুমি এখানে যেটা বের করলা এটাই কি? এটাই আমাদের প্রতি সেকেন্ডে সংঘর্ষের সংখ্যা।
ওকে, প্রতি সেকেন্ডে সংঘর্ষের সংখ্যা, ঠিক আছে, সংঘর্ষের সংখ্যা। সো এটা একটু ফর্মুলা আকারেও মনে রাখতে পারো, কারণ যদি এমসিকিউতে আসে এত তো চিন্তা ভাবনা করার কিছু নাই, তাই না? তখন আমাদের মাথায় রাখতে হবে যে প্রতি সেকেন্ডে সংঘর্ষের সংখ্যা n is equals to CRMS divided by lambda, ঠিক আছে? এইটা হচ্ছে কি আমাদের প্রতি সেকেন্ডে সংঘর্ষ বের করার ফর্মুলা। তুমি ভেলোসিটিকে ল্যামডা দিয়ে ভাগ করে দিবা, তাহলেই তুমি প্রতি সেকেন্ডে সংঘর্ষের সংখ্যা পেয়ে যাবা। সো এটাও একটা ইম্পর্টেন্ট ম্যাথ, এটার মধ্যেও স্টার মেরে রাখো। দুইটা ম্যাথই ভালো ছিল, দেখো বুঝছো কিনা।